তারে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমাদের ফোক গানের এই গানটা নিয়ে এখন চিন্তা করতেছে ইসরায়েল, চিন্তা করতেছে আমেরিকা। খাঁচার ভিতরে না, এটা হচ্ছে একটা জঙ্গল, শের কি জঙ্গল, মানে বাঘেদের জঙ্গল। সেই জঙ্গলে বিমানটা আয়সা কই জানি নাই হয়ে যায়, কেমনে কোথায় নাই হয়, কি ভৈরা ভৈরা পাঠায়, এ নিয়ে দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। দর্শক, ধন্যবাদ জানাচ্ছি ইরানকে একদম অন্তর থেকে। সত্যি সত্যি রাশিয়া এবং চীনের একটা সাপোর্টিং তো অবশ্যই ইরান ডিজার্ভ করে। ইরান ইসরায়েল যুদ্ধে চীনকে আমরা দেখেছিলাম কূটনৈতিকভাবে ব্যাপক প্রটেস্ট করতে, কিন্তু তথ্যসূত্র বলছে শুধুমাত্র কূটনৈতিকভাবে না, ইরানকে প্লেন ভৈরা ভৈরা বিভিন্ন ধরনের মেশিনারিজ পাঠাচ্ছে চীন। আর চীন এবং ইরানের মধ্যে একটা খেলা চলতেছে, যেই খেলাটা নিয়ে সারা বিশ্বের মাথা ঘুরতেছে যে ঘটনাটা কি। ইসরায়েলি হামলার পর থেকে ইরানের যে মিত্র শক্তিগুলো আছে তাদের ফ্লাইটকে ট্র্যাক করছে কারা? পশ্চিমারা। ট্র্যাকের মাধ্যমে এক রহস্যময় ঘটনার ইঙ্গিত মিলেছে। আপনার আন্তর্জাতিক গণমাধ্যম the Telegraph, পশ্চিমাদের গণমাধ্যম দ্য টেলিগ্রাফের একটা প্রতিবেদন বলছে যে চলমান যুদ্ধের ঠিক একদিন পর, মানে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা ঠিক একদিন পর চীন থেকে রহস্যজনক কার্গো বিমান ইরানের দিকে রওনা হয়েছে। একে একে আরো কয়েকটি বিমান চীনের উপকূলীয় শহর ছেড়ে রওনা হয়েছে। সাংহাই থেকে আবার আজকেও আরেকটা বিমান রওনা হয়েছে। বলা হচ্ছে এ নিয়ে বেশ কয়েকটি বোয়িং 747 বিমানগুলো ইরানে পাঠানো হয়েছে। ফ্লাইট ট্রেকিং ডেটা অনুযায়ী প্রতিটি বিমান উত্তর চীন পেরিয়ে কাজাকিস্তান, তারপর উজবেকিস্তান এবং তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে যাত্রা করছে। এসব বিমান ইরান সীমান্তের কাছে গিয়ে হঠাৎ করেই ফ্লাইট ট্রেকিং সিস্টেম থেকে বা আন্তর্জাতিক মনিটরিং যে রাডার সিস্টেম আছে বিমানের, সেই রাডার সিস্টেম থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে। ফ্লাইট পরিকল্পনায় বিমানগুলোর গন্তব্য লুক্সেমবার্গে দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো বিমানই ইউরোপের আকাশে যায়নি। মানে ইরানের ফ্লাইটটা দেখা, সরি, চীনের ফ্লাইটটা দেখানো হচ্ছে কাজাকিস্তান, তুর্কমেনিস্তান এই অঞ্চলগুলো দিয়ে বিমানটা যাবে ইউরোপের লুক্সেমবার্গ বিমানবন্দরে, কিন্তু লুক্সেমবার্গ বিমানবন্দরে কোনো বিমান পড়ছে না। একের পর এক চীনের ফ্লাইটগুলো ইরানের কাছে গিয়ে অদৃশ্য হয়ে যাচ্ছে। এভিয়েশন বিশ্লেষকরা বলছেন, মানে যারা বিমান খাত নিয়ে কাজ করেন, এই বোয়িং 747 বিমানগুলো সাধারণত সামরিক সরঞ্জাম পরিবহনের জন্য ব্যবহৃত হয় এবং সরকারিভাবে চুক্তিবদ্ধ পরিবহনেও ব্যবহৃত হয়। চীনের পক্ষ থেকে ইরানকে সহায়তার প্রত্যাশা নিয়ে ইতিমধ্যেই ইসরায়েলের অভিযোগ ছিল গোপনে ইরানকে মেশিনারি সাপোর্ট দিচ্ছে চীন। আর এরপর পরই এই কার্গো ট্রান্সপোর্টগুলোর হঠাৎ করেই ইরান সীমান্তে গিয়ে অদৃশ্য হয়ে যাওয়া, ইরানকে গোপনে সামরিক সহায়তা দেওয়া হচ্ছে, এটাই দাবি করা হচ্ছে। ইসরায়েলের নিরাপত্তা গবেষণা সংস্থা INSS এর গবেষক তুভিয়া গেরিং সে বলছে, চীনার সামরিক সরঞ্জাম ইরানে পৌঁছেছে কিনা তা নিশ্চিত নয়, তবে সম্ভাবনার 99 ভাগই এটাই সামনে নিয়ে আসছে। এদিকে ফ্লাইট অপারেটর লুক্সেমবার্গ ভিত্তিক কার্গোলেক্স দাবি করছে তাদের ফ্লাইটগুলো ইরানি আকাশপথ ব্যবহার করেনি, এমনকি কোনো ফ্লাইট চীন থেকে তাদের এখানে এসে পৌঁছায়নি। প্রশ্ন হচ্ছে যাচ্ছে কোথায়?
দেখেন, প্রযুক্তিতে চীনও তো সবার বাবা বাবা চাচা, তারা একটা লেভেলে খেলে। তো সেই লেভেলে চীনের এই সক্ষমতা আছে পশ্চিমাদের চোখে পট্টি পরানোর। আমরা বিশ্বাস করি চীন ইরানকে সহযোগিতা করছে। ইরানের সাহসের জায়গাটা দেখে অনেকটা আইডিয়া হচ্ছে যে ব্যাকআপ তো কেউ না কেউ দিচ্ছে। তথ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ, যদি ভালো লাগে শেয়ার করতে পারেন যে কিভাবে আরবদের যে একটা কলঙ্ক ছিল সেই কলঙ্কটাকে দূর করেছে ইরান। আপনাদের খেয়াল থাকার কথা, আমি বলছিলাম যে এই ইসরায়েলের কাছে আরবরা দুই দুইবার হারছিল। তবে ইতিহাসে তিনটা যুদ্ধকে কাউন্ট করা হয়, যার মধ্যে 3 নাম্বার যুদ্ধটা ছিল সবচেয়ে বড় বা শোচনীয় পরাজয় হয়েছিল আরব রাষ্ট্রগুলোর। এই যে আমরা বলি না যে আপনার জর্ডান কেন ইসরায়েলকে সাপোর্ট করে অথবা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলের পক্ষে ব্যবস্থা করে, এটার ব্যাকগ্রাউন্ড সহ আজকে আমরা বেশগুলো তথ্য দিচ্ছি যে কিভাবে ইরান সকল রেকর্ড ভেঙেছে। 1967 সালের 5 জুন, আপনার 5 জুন থেকে 10 জুন পর্যন্ত আরব এবং ইসরায়েলদের মধ্যে যুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েল প্রতিবেশী মিশরের সিনাই, গাজা উপত্যকা, জর্ডানের পশ্চিম তীর, জেরুজালেম, সিরিয়ার গোলান মালভূমি পর্যন্ত তারা দখল করে নিয়েছিল। এসব অঞ্চলকে আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের অধিকৃত ভূখণ্ড হিসাবেই বিবেচনা করে। 1967 সালের শুরুতে সিরিয়া গোলান মালভূমি থেকে ইসরায়েলি গ্রামগুলোতে প্রথমে বোমা ফেলে। সেই সময় ইসরায়েলি বাহিনী, আপনার বিমান বাহিনী 6টি মিগ যুদ্ধ বিমান ভূপতিত করে। মিশর সিনাই উপত্যকায় সেনা মোতায়েন করে। মে মাসে মিশর জর্ডানের সাথে যৌথ প্রতিরক্ষা চুক্তি না করলে ইসরায়েল মিশরের বিমান বাহিনীকে ধ্বংস করে দেয়। মিশরের হাত থেকে সিনাই এবং গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেয়। এরপরে তারা চলে যায় সিরিয়ার গোলান মালভূমি। সিরিয়ার গোলান মালভূমি থেকে সরিয়ে দিয়ে ইসরায়েলি বাহিনী জর্ডানের কাছ থেকে পশ্চিম তীর এবং জেরুজালেম দখল করে। পরে সেই আরব দেশগুলোর মধ্যে মিশর এবং জর্ডান নিজেদের পরাজয় মেনে নিয়ে ইসরায়েলের সাথে একটা চুক্তি করে। এর মধ্য দিয়ে ফিলিস্তিনিদের উপর তৈরি হয় নতুন নির্মমতার গল্প। 1979 সালে ইসলামী ইরানে ইসলামী বিপ্লবের পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তেহরান। শুধু তাই নয়, ইসরায়েলকে শত্রু হিসাবে ঘোষণা দিয়ে রাষ্ট্রনীতি প্রণয়ন করে। আর এরপর থেকে একে অপরকে অস্তিত্বের জন্য হুমকি ভাবতে শুরু করে ইসরায়েল এবং ইরান। 1979 থেকে 2025 এই 46 বছর ধরে একে অপরের প্রতি ছোটখাটো হামলা মামলা এগুলা চলছিল। কিন্তু গত শুক্রবার থেকে যেই অভিযান চালাচ্ছে ইরান এবং ইসরায়েল, ইরান একা আরবদের যেই 6 দিনের দুঃখের কলঙ্কের অধ্যায়, যে তিনটা রাষ্ট্র মিলা ইসরায়েলের কাছে শোচনীয় পরাজয় বরণ করছিল, এর আগের ইতিহাসগুলো সেম। সেইখানে ইরান এবার একা শুক্রবার তো আজকে শুক্রবার 8 দিন লড়াই করছে। এমনকি ক্ষয়ক্ষতির পাল্লাটা যদি আপনি হিসাব করেন, লাভ লসের পাল্লাটা হিসাব করেন, ইরান এগিয়ে আছে। ইসরায়েল এগিয়ে আছে শুধু প্রথম দিনের হামলাটায়। ইসরায়েল এগিয়ে আছে পশ্চিমাদের সমর্থনে, কিন্তু মাঠ পর্যায়ের লড়াইয়ে ইরানের অনেক অপূরণীয় ক্ষতি হয়েছে, কিন্তু বাকি যে ক্ষতিগুলা হিসাব করলে সেখানে ইরান অনেক দূর আগানো, 4-5টা সিকিউরিটি লেয়ারকে ভেদ করে গিয়া অভিযান চালানোর পর আর বাকিদের অবস্থা কি চিন্তা করেন? ইরান এই লড়াই এক যুগ চালিয়ে যাবে বলছে ইসরায়েলের সাথে প্রয়োজনে।